আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা যারা গ্রামগঞ্জে আছেন, বেকার আছেন বা ভাবিরা আছেন, বাইরে বাড়িতে মহিলারা আছেন, যারা বেকার সময় কাটাইতেছেন, তারা ভাবছেন কি মুরগি পালন করব। আপনাদের জন্য দুটি মুরগি আমার কাছে বেস্ট মনে হইতেছে। সে একটি হচ্ছে, যদি আপনি ডিমের জন্য উৎপাদন করেন তাহলে মুরগি লালন পালন করেন, তাহলে মিশরি ফাওমি মুরগি লালন পালন করতে হবে দেশীয় পদ্ধতিতে। আর যদি কেউ মাংসের জন্য করতে চান তাহলে আপনি অবশ্যই টাইগার মুরগি লালন পালন করবেন, এবং সেই টাইগার মুরগি হতে হবে অরিজিনাল টাইগার এবং হাইব্রিড টাইগার। তা যারা হাইব্রিড টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা আমার এই নিজস্ব প্যারেন্টস দ্বারা তৈরি হাইব্রিড টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। আপনারা আমার খামারে এসে দেখে তারপরে নেবেন। আর যারা ডিমের জন্য উৎপাদন করতে চান, আপনারা ডিমের ফাওমি মুরগি, ডিমের রাজা ফাওমি মুরগি, এই ফাওমি মুরগির বাচ্চা আমার কাছে পাবেন। আপনারা আমার এখান থেকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিতে পারবেন, জিরো বাচ্চা নিতে পারবেন। সব ধরনের বাচ্চা আমার এখানে পাওয়া যায়, অল টাইম পাওয়া যায় দর্শক, সব সময় পাওয়া যায়। তাই যারা আমার এখান থেকে বাচ্চা নিতে চান তারা আমার খামারে এসে সরাসরি নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আমার খামারে আসার ঠিকানা ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর নামক বাস স্ট্যান্ডে নেমে ভাইরবাগ বোর্ড অফিস হয়ে আমার বাড়ি। আর যারা ফরিদপুর থেকে আসতে চাইতেছেন, ফরিদপুর হয়ে নগরকান্দা হয়ে আসতে চাইতেছেন, মুকসুদপুর কলেজ মোড় হয়ে আমার খামারে আসতে পারবেন। মুকসুদপুর থেকে মাত্র সাত কিলোমিটার আমার বাড়ি। আর যারা ফরিদপুর থেকে সালতা হয়ে নবকাম পল্লী কলেজ যদুনন্দী হয়ে আসতে চান তারা আমার বাড়িতে আসতে পারবেন। আর যারা বোয়ালমারি, ফরিদপুর থেকে বোয়ালমারি আলফাডাঙ্গা, বোয়ালমারি আলফাডাঙ্গা থেকে যারা আসতে চান সসরাল হয়ে রূপপাত বাজার হয়ে আমার বাড়িতে আসতে পারবেন খামারে। ভিডিওটি যদি ভালো লাগে দর্শক তাহলে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে, বেকারত্ব দূর হতে পারে, সবাই যাতে স্বাবলম্বী হতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার।